আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। গাজীপুরে বিএনপির 15 নেতানেত্রীর বহিষ্কারাদেশ প্রত্যাহার। শেখ হাসিনার যত ভুল, দেশীয় সংস্কৃতি আজ বিলুপ্তির পথে বললেন আখতার হোসেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডে খুশি জুলাই গণ অভ্যুত্থানে নিহত তিন। গাজীপুরে বিএনপির 15 নেতানেত্রীর বহিষ্কারাদেশ প্রত্যাহার। দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলীয় নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য বহিষ্কৃত গাজীপুর মহানগর বিএনপির 15 নেতানেত্রীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। সোমবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কারাদেশ প্রত্যাহার করা নেতারা হলেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর আহমেদ, মহানগর বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সফদার হাসান, মহানগর বিএনপির সাবেক প্রচার সম্পাদক মাহবুবুর রশিদ খান শিপু, সাবেক সদস্য মোহাম্মদ আবুল হাশেম, খায়রুল আলম, মোহাম্মদ মনির হোসেন মাটি মনির, গাজীপুর মহানগরের বাসন মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক। শেখ হাসিনার যত ভুল। সমাজের একটি বড় অংশের মানুষ যখন ভোটাধিকার, মানবাধিকার, মৌলিক চাহিদার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, তখন তারা সরকার বা শাসকের প্রতি অসন্তোষ প্রকাশ করে। ক্রমেই জমতে থাকা এই অসন্তুষ্ট এক সময় রূপ নেয় গণ আন্দোলনে। সাধারণ জনগণের এই সংগ্রামের চূড়ান্ত পরিণতি গণ অভ্যুত্থান। যুগে যুগে এই গণ অভ্যুত্থানের মুখে পরাজয় বরণ করেছে শাসক ও শোষকরা। পতি স্বৈরাচার শেখ হাসিনা ছিলেন এমনই এক স্বৈরশাসক। ইতিহাসের চরম শিক্ষা হচ্ছে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেন না। শেখ হাসিনাও শিক্ষা নেননি। শিক্ষা নেননি তার বাবার করুণ মৃত্যুর ঘটনা থেকে, শিক্ষা নেননি ইয়াজিদ থেকে অ্যাডলফ হিটলার বা জোসেফ স্টালিন, দুনিয়া জুড়ে অসম্ভব প্রভাবশালী পতিত স্বৈরাচারের পরিণতি থেকেও। তাই পতন শেখ হাসিনারও অনিবার্য ছিল, কিন্তু এতটাই নির্মমভাবে পতন ঘটবে তা হয়তো তিনি নিজেও কল্পনা করেননি। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে গত বছরের 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশ ছাড়েন। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে তিনি ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এই ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের টানা 15.5 বছরেরও বেশি শাসনামলের ইতি ঘটে। স্বাধীন বাংলাদেশে রাজনীতির ইতিহাসে এটি ছিল বিরল এবং ব্যতিক্রমী ঘটনা। এমনকি পৃথিবীর ইতিহাসে এমন ঘটনার নজির খুবই কমই আছে।
শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন ৫,৬৯০ দিন। এর মধ্যে ভালো মন্দ সব কাজই ছিল তার ঝুড়িতে। তবে তার বেশিরভাগ কাজই ছিল জনস্বার্থ বিরোধী। জনমত উপেক্ষা করে তিনি নিজের মতো দেশ শাসন করতে চেয়েছেন, দেশ শাসন করেছেন, যার কারণে ধীরে ধীরে তিনি একজন প্রতাপশালী স্বৈরা শাসক হয়ে ওঠেন। পতনের এক বছরেরও বেশি সময় জুড়ে শেখ হাসিনার ভুলগুলো নিয়ে রীতিমতো গবেষণা হচ্ছে, কিন্তু তার মাঝে এসব নিয়ে কোনো অনুতপ্ত নেই। বরং দিল্লির মাটিতে বসে এখনো তিনি নিজের সাফাই গাইছেন, কণ্ঠে তার সেই চিরচেনা দম্ভোক্তি। শেখ হাসিনার শাসনামল এবং তার কর্মকাণ্ড মূল্যায়ন করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, শেখ হাসিনা নিজের পায়ে প্রথম কুড়াল মারেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এর মধ্য দিয়ে তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি সর্বজননী ব্যবস্থার অবসান ঘটান। দেশের নির্বাচনী ব্যবস্থাকে তিনি পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নেন। আর তাই নিজের খেয়াল খুশি মতো কখনো দিনের ভোট রাতে, কখনো বা বিনা ভোটে একতরফা প্রশাসনের নির্বাচন করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে থাকেন। দেশীয় সংস্কৃতি আজ বিলুপ্তির পথে, আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, এনসিপি একটি নতুন সংগঠন, কিন্তু কাউনি পরিগাছায় এনসিপির বার্তা পাঠায় পাঠায় পাড়ায় পাড়ায় পৌঁছে গেছে। আমরা কাউনিয়া পীরগাছার মানুষ এ নবান্ন মেলায় আসতে পেরে যতটা খুশি হয়েছি, আমরা সেই দিন আরো বেশি খুশি হয়ে পীরগাছা কাউনিয়ায় পাড়ায় পাড়ায় আনন্দ মিছিল করব। রোববার দিনব্যাপী পীরগাছা উপজেলার সাওয়াল ইউনিয়নের বালুর মাঠ আশ্রয় কেন্দ্রের পুকুর পাড়ে নবান্ন মেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আখতার হোসেন বলেন, দেশীয় সংস্কৃতি আজ বিলুপ্তির পথে। এই সংস্কৃতিকে আমাদের ধরে রাখতে হবে। স্বপ্ন সুই ইউথ ফাউন্ডেশনের আয়োজনে এই এনসিপির সার্বিক সহযোগিতায় এই নবান্ন মেলাটি অনুষ্ঠিত হয়। এর আগে আখতার হোসেন ঘোড়ার গাড়িতে চড়ে নবান্ন মেলায় এসে গ্রামীণ ঐতিহ্যের খেলা হাডুডু খেলা উপভোগ করেন। এ সময় তিনি হরেক রকমের পিঠাপুলি, খেলনা ও রং বেরঙের জিনিসপত্র, কৃষি শিল্পের কারুকার্য, জুলাই যোদ্ধাদের স্থির চিত্রসহ বিভিন্ন স্টল পরিদর্শন করেন। সকাল থেকে শুরু করে নারী, পুরুষ, শিশু, কিশোর সহ সব স্তরের মানুষ মেলা দেখতে ভিড় করেন। পরে সাঁতার প্রতিযোগিতায় ও হাডুডু খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করেন আখতার হোসেন। সংগঠক শামীম হোসেনের পরিচালনায় এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা এনসিপির প্রধান সমন্বয়ক আব্দুল্লাহ আল মামুন, যুগ্ম সমন্বয়কারী Sharif Uddin, ABM Mizanur Rahman Sana, Babul Akhtar, Mahbubur Rahman Mithu, Abul Kalam Azad, Fazlur Rahman, সদস্য ইসমাইল হোসেন ইমন সহ আরো অনেকেই।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডে খুশি জুলাই গণ অভ্যুত্থানের নিহত তিন পরিবার। গণহত্যার দায়ে মানববিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন নাটোর সিংড়া উপজেলার জুলাই গণ অভ্যুত্থানে নিহত তিন শহীদ সোহেল রানা, রমজান আলী ও হৃদয় হোসেনের পরিবার। সিংড়ায় শাওইল হাজীপাড়া গ্রামের শহীদ রমজান আলীর বাবা নজরুল ইসলাম ও মা আজুফা বেগম মুঠোফোনে এই প্রতিবেদনকে বলেন, আলহামদুলিল্লাহ, আদালতের রায়ে আমরা খুব খুশি হয়েছি। এ রায়ে এলাকায় মিষ্টি বিতরণ চলছে। তাদের বুকের একমাত্র মানিক হারানোর ব্যথা কখনো ভুলবার নয়। তবে শেখ হাসিনাকে দ্রুত দেশে এনে রায় কার্যকর হলে তারা আরো মরেও শান্তি পাবেন। এহেন জঘন্য কাজের সাথে আর যারাই জড়িত রয়েছে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং এখনো যারা এ বিচারে বাধাগ্রস্ত করতে চায় তাদের শাস্তির আওতায় আনতে সরকারের প্রতি জোর দাবি জানান। এদিকে সিংড়া উপজেলার সোয়াইড় গ্রামের শহীদ সোহেল রানার ভাই আব্দুল্লাহ ও মা রেহেনা বেগম এ রায়ে সন্তুষ্টি প্রকাশ করে দ্রুত রায় কার্যকরের দাবি জানান এবং উপজেলার সাতারবাড়িয়া গ্রামের শহীদ হৃদয় হোসেনের বাবা রাজু আহমেদ আদালতের রায়ে সন্তুষ্টি প্রকাশ করে দ্রুত রায় কার্যকরের দাবি জানান।